আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো খুব সহজেই কিভাবে আমি একদম ভিন্নভাবে মুরগির গোস্ত রান্না করে বাসার সবাইকে তাক লাগিয়ে দেই। প্রথমে আমি দেশি মুরগি ভালো করে ধুয়ে ঝরিয়ে নিয়েছি। তারপরে বড় বড় পেঁয়াজ সাত আটটি তেলের মধ্যে গরম করে তারপরে তেজপাতা দুটো বড় বড় এলাচ এবং দারুচিনি, এলাচ দারুচিনি তিনটা তিনটা করে নিয়েছি। এখন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো বলতে পেঁয়াজটাকে আমি একটু লালচে হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এখন আমি ভিডিওর প্রথমে আমি রাঁধুনি রোস্টের মশলা দেখিয়েছিলাম, এখানেই সেই চমক। এখানে রাঁধুনি রোস্টের মশলা এক চা চামচ নিয়েছি, আদা রসুন পেস্ট দুই চা চামচ দুই চা চামচ করে নিয়েছি একদম ফ্রেশ। আর হচ্ছে জিরা বাটা নিয়েছি দেড় চা চামচ। এখানে হলুদের গুঁড়া ধনিয়া গুঁড়া নিয়েছি আমার আন্দাজ মতো, আপনারাও আপনাদের পরিমাণ মতো দিবেন। এখানে অ্যাকচুয়ালি পারফেক্টলি বোঝাতে পারবো না কি পরিমাণ লাগবে, তারপরও আমি বলে দিচ্ছি। এখানে আমি দুই চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি, এক চা চামচ দেড় চা চামচ আর কি মরিচের গুঁড়া, আর এক চা চামচ ধনিয়া গুঁড়া নিয়েছি। তারপরে আমি রোস্টের মশলা তো নিয়েছি এক চা চামচ। এখন তেল ভালো করে পানির সাথে মিশিয়ে তারপরে আমি তেলে ছেড়ে দিয়েছি। এখন আমি অপেক্ষা করব সুন্দর করে কষানো হওয়া পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল না উঠে আসবে ততক্ষণ পর্যন্ত আমি কষাতে থাকব। এখানে দর্শক আমি দেখতে পাচ্ছেন যে কষানোর এই পর্যায়ে আমি কাঁচামরিচ ওই তখনই সব মশলার সাথে পেস্ট যখন করি তখন আস্ত কাঁচামরিচ দুই ফালি করে দিয়েছি, যাতে করে সুন্দর করে একটা নাইস ফ্লেভার আসে। পর্যায়ে আমি দিয়ে দিলাম মুরগির মাংসটা। মুরগির মাংসটা ভালো করে দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিব, উল্টে পাল্টে নিব বারবার। কারণ হচ্ছে গিয়ে এই মুরগির মাংসটা একটু সময় নিয়ে আমি সুন্দর করে কষিয়ে নিব, যাতে করে অনেকটা টেস্ট বেড়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম পাঁচ থেকে ছয় ফোঁটা লেবুর রস। এখানে লেবুর রসটা দর্শক আমি কেন দিয়েছি আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে অনেকে টক দই ব্যবহার করে, আমি এখানে লেবুর রসটা ব্যবহার করেছি। কারণ সব সময় টক দই ব্যবহার করলে আহ যেটা হয় সেটা হচ্ছে গিয়ে তরকারির রংটা একটু সাদাচে হয়ে যায়, এটা আমি করতে চাচ্ছিলাম না আজকে। সেজন্য আমি টক দইয়ের পরিবর্তে লেবুর রস দিয়ে আমি মুরগির মাংসটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। তবে আপনারা চাইলে কিন্তু লেবুর রসের পরিবর্তে একটু টক দইও ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন দর্শক কত সুন্দর একটা কালার এসেছে।
আমার এই রান্নাটা আপনারা যারা ফলো করবেন তারা অবশ্যই সমস্ত মশলা একসাথে পানির সাথে মিশিয়ে পেস্ট করে তারপরে আপনারা তেলের মধ্যে দিবেন। তো খুব বেশি এখানে মশলা দেওয়া হয়নি, একটা সুন্দর একটা কালারও এসেছে এবং নাইস একটা অ্যারোমা এসেছে। এত সুন্দর। এখানে এক চা চামচ রাঁধুনি রোস্টের মশলা দেওয়া হয়েছে। সুন্দর একটু রোস্ট রোস্ট ফ্লেভারও আসবে, আবার একদম লাল লাল করে মুরগির ভুনা হয়েও যাবে। তো সুন্দর করে দেখতে পাচ্ছেন যে কষাতে কষাতে এই পর্যায়ে মাংসের উপরে তেল উঠে এসেছে। আপনারা এই ঠিক এই রকম ভাবে কষিয়ে তারপরে হচ্ছে গিয়ে একদম শেষের দিকে পানি দিবেন। একদম পানিটাকে আমি খুব বেশি দিব না, হালকা গরম করে আমি পানিটা সরাসরি মুরগির মাংসের ভুনাতে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি ভালো মাংসটাকে কষিয়ে তারপরে যে আমি পানি দিচ্ছি এখন ভালো করে সিদ্ধ করে নিচ্ছি। সুন্দর করে এই অবস্থায় আমি কিছুক্ষণের জন্য ঢাকনা আমি দিয়ে দিব। কিছুক্ষণ ঢাকনা দেওয়ার পরে রান্নাটা ঠিক এই রকম করে পানি শুকিয়ে আসলে আমি রান্নাটা শেষ দিব। তো দর্শক, আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো আপনাদের। আপনারা আমার সঙ্গেই থাকবেন। আজকের মতো তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।